একটা দাওয়াত হোস্ট করা মানে বাসায় অনেক অনেক কাজ, বাসায় ক্লিনিং, বাসায় গোছানো, ফুড প্রিপারেশন, আরো কত কি। অ্যান্ড এবার আমি নিজের ফেসবুকের আর্নিং এর টাকা নিজে তুলতে গিয়েছিলাম। সো গুড মর্নিং সবাইকে, I hope সবাই অনেক অনেক ভালো আছো। শুরু করছি নতুন দিনে নতুন একটা ভ্লগ। সেদিন ছিল ফ্রাইডে, ছুটির দিন, বাট আমার জামাইয়ের তো আর ছুটির দিন না, ওর অফিস থাকে। আর আমার যেদিন ঘুম ভেঙে যায় ফ্রাইডেতে, আমি ট্রাই করি ওকে একটু ব্রেকফাস্ট মানে দেওয়ার সকালবেলা। সিম্পল একটা ব্রেকফাস্ট, দুইটা ব্রেড, শিম আলু ভাজি আর হচ্ছে এক কাপ চা। সে রেডি হচ্ছিল আর আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর বের হয়ে গেল আমার জামাই। এরপরে আমি আবার একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে চলে আসলাম আমি আমার জন্য একটা স্পেশাল ব্রেকফাস্ট বানাতে। আজকে আমি আমার জন্য স্যান্ডউইচ বানাবো। আর এখানে আমি স্যান্ডউইচের জন্য স্টাফিং রেডি করছি। এখানে চিজ আছে, কর্ন আছে, গাজর আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, তারপরে মিক্সার আছে। দেন আমি হচ্ছে একটু মেয়োনিজ দিয়েছি, একটু টমেটো সস দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি বাটারের মধ্যে ব্রেড গুলো দিয়ে দিলাম, তারপর উপরে স্টাফিং দিয়ে দিলাম, দেন আরেকটা ব্রেড দিয়ে দিলাম। দেন পাঁচ মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেবো স্যান্ডউইচটা হওয়ার জন্য। আর এখন হচ্ছে আমি একটু কফি বানাবো। আজকে অনেকদিন ধরে না আমার কফি খাওয়া হচ্ছে না, একদম ক্রিমি কফিটা আর কি। আর আমার হচ্ছে তানভীর ছাড়া ওভাবে লাঞ্চও করা হয় না, আমি ব্রাঞ্চ করে ফেললি ব্রেকফাস্ট লাঞ্চ দুটা একসাথে। তুমি দেখবা একা থাকলে না তোমার ওভাবে কোনো কিছু বানিয়ে খেতে ইচ্ছা করবে না, নিজের জন্য এত এফোর্ট দিতেও ইচ্ছা করবে না যে কিছু রান্না করবো দেন খাবো। আমি আজকে স্যান্ডউইচটাকে একটু পোড়া পোড়া করে ফেলেছি উপর দিয়ে, আর আমার এই টাইপের স্যান্ডউইচটা খেতে ভালো লাগে, একটু পোড়া পোড়া একটা স্মেল আসবে, অনেক ক্রিস্পি থাকে এটা। তারপরে তো সবকিছু একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসলাম। আমার লাঞ্চ বলো ডিনার বলো ওগুলো এত সুন্দর করে না খেলেও হয়, বাট ব্রেকফাস্ট যদি আমি কোনোদিন একটু স্পেশাল করি আমার এরকম সাজিয়ে গুছিয়ে খেতে ভালো লাগে। আমি সারাদিন বাসায় একা একা থাকলে ওই একবারই আমার হচ্ছে ভালো করে কোনো কিছু খাওয়া হয়, আর এরপরে সারাদিন আমার ওরকম কোনো কিছু একটা খাওয়া হয় না। ব্রেকফাস্ট করেই লেগে পড়লাম কাজে। আর বাসায় গেস্ট আসবে, তাই এখানে আমি গেস্টদের জন্য আগে থেকেই কিছু ফুড প্রিপারেশন করে রাখছি। এটা ছিল চিকেন রোল, আর এখন আমি বানাবো চিকেন মোমো। চিকেন মোমোর জন্য আমি এখানে চিকেনটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপর এখন এই চিকেন কিমাটার সাথে আমি পেঁয়াজ কুচি, গাজর কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কলি, আদা রসুন বাটা, আরো কি কি জানি দিয়েছে আমার মনে নেই। এখন দিচ্ছি একটু সয়া সস, কালো গোলমরিচের গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, লবণ, টেস্টিং সল্ট। তারপর সবকিছু ভালোভাবে মিক্স করে নিব। সবকিছু মিক্স করার পরে আমি এটাকে এক মিনিটের মতো একটু তেলে ভেজে নিয়েছি। তেলে ভাজার পরে আমি উপরে একটু লেবুর রস দিচ্ছি, তারপর একটু লেবুর চামড়াটাও দিচ্ছি যাতে একটু ফ্লেভার আসে। আমি হচ্ছে নর্মালি বাইরে তো চিকেন মোমো খেতে পারি, ওটা তো জানি ভেতরটা কাঁচা থাকে, ওটা মোমোর সাথে পরে সিদ্ধ হয়, বাট বাসায় বানালে কেন জানি ওইটা আমার মাথায় সেট আপ থাকে, আমি না তেলে না ভাজা পর্যন্ত ওটা খেতে পারি না। এক দুই মিনিটের জন্য হলেও না আমি এটাকে একটু তেলে ভেজে নেই আমার মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। আর এখানে আমি কিছু সাসলিকও বানিয়েছি, এগুলো সবগুলার কিন্তু আমার রেসিপি দেওয়া আছে, তোমরা চেক করে নিও। তারপর এখানে খালা সবকিছু মুছে টুছে দিচ্ছিল, আর আমি একটা গুড় নিয়ে আসছিলাম। তারপর আমি খালাকে বললাম এটা একটু গুঁড়া গুঁড়া করে দিতে, কারণ আমি আমার গেস্টদেরকে গুড়ের চা বানিয়ে খাওয়াবো। আর খুব সুন্দর করে কিন্তু উনি আমাকে গুঁড়া গুঁড়ো করে দিয়েছে। এখন আমার নিজেরই যখন একটু গুড়ের চা খেতে মন চাইবে আমি বানিয়ে খেতে পারবো। তারপর এখানে খালা আমার সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার গুলোকে ধুয়ে ক্লিন করে নিয়েছে। আমি এখন সবকিছু আবার যার জায়গা মতো রাখছি। দেখে মনে হচ্ছে প্রত্যেকটা কাজ আসলে কত তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এই একটা কাজ করতে কিন্তু অনেক সময় লাগে। যাই হোক, এরপরে আমি রাতের বেলা চলে গেলাম বুতে। আমি একা যাইনি, আমার সাথে তানভীরও ছিল। আমি আমার যে ভ্লগ গুলো দিই ওখান থেকে আমি অল্প অল্প কিছু আর্নিং পাই, আর ওই আর্নিংটা এসে এসে আমার অ্যাকাউন্টে জমা হয়, বাট আমি ওভাবে উঠাই না। তারপরে ভাবলাম সেদিন অল্প কিছু উঠাই, উঠে আমি আমার এবার যে দাওয়াতটা হোস্ট করব, কেননা ওই দাওয়াতের টোটাল সব কস্টটা হচ্ছে আমি আমার এই ফেসবুকের আর্নিংটা দিয়ে করব। লেটুস পাতা না সহজে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। আমার বাসার সামনে আমি এত খুঁজছি কোথাও পাচ্ছিলাম না, অনেকগুলো সুপার শপেও গিয়েছিলাম, সেখানে এভেলেবেল ছিল না। তারপরে মিরপুর এগারোতে একটা বাজার আছে, অনেক বড় বাজার, ওখানে চলে গেলাম। ওখানে দেখলাম এভেলেবেল লেটুস পাতা, যেখানে যে দোকানে তুমি তাকাবো ওই দোকানে লেটুস পাতা পাবো। আর ওখানে প্রত্যেকটা সবজির দাম এত কম, এত কম। আমি তানভীরকে বলতেছিলাম আমরা নেক্সট থেকে আমাদের কাঁচা বাজারগুলো ওখান থেকেই করবো, কারণ ওখানে সবজির দাম অনেক কম, সবজি না অনেক কিছুরই দাম ওখানে অনেক কম। তারপরে আমাদের এই ল্যাম্পের লাইটটা নষ্ট হয়ে গিয়েছিল, একটা লাইটও কিনে নিয়ে আসলাম। এখানে তানভীর আমাকে বলতেছিল তুমি বিশ টাকা লেটুস পাতা কেনার জন্য গিয়ে আমার পনেরোশো টাকা খরচ করে আসছো। তারপরে তো আমি আমার সব কাজ কমপ্লিট করে এসে এখন চলে আসলাম আমার গেস্ট রুমের বেডশিটটা চেঞ্জ করতে, কারণ আমি এটা পরদিন সময় পাবো না গুছানোর। আজকে একটা নতুন বেডশিট বিছাবো। এই বেডশিটটা অলরেডি তোমরা দেখেছো আমার আগের কোনো একটা ভ্লগে, এটা একবারও বিছানো হয়নি, আজকে প্রথমবার বিছাচ্ছি। আর খুব সুন্দর লাগতেছে, দেখো একদম ফুটে আছে বেডশিটটা। আর টুকটাক এসব কাজগুলো না আগের দিন করে ফেলে পরের দিন খুব একটা ঝামেলা হয় না, কারণ পরের দিন আমরা কিন্তু সবাই নর্মালি রান্নার কাজটাতে ব্যস্ত হয়ে পড়ি, তখন আর এসব কাজগুলো করতে ইচ্ছা করে না। আমার এই রুমটা কিন্তু একদম সিম্পল ওয়েতে সাজানো, আমার হাবিজাবি একদমই ভালো লাগে না। আর এই তো রুম গোছানোর পর আমি চলে আসলাম এখন ডাইনিংটা একটু গোছাতে। আর আমি এখন যে রানারটা বিছাচ্ছি এটা আসলে রানার না, এটা হচ্ছে আমার একটা হিজাব। এটাকে আমি মাঝে মাঝে আমার সোফাতে ইউজ করি, তোমরা হয়তো খেয়াল করবা। আর মাঝে মাঝে এটা আজকে আমি প্রথমবারই আমি আমার ডাইনিং এ দিয়েছি, সুন্দরই লাগতেছে কিন্তু। যাই হোক, আমার আজকে ব্লগটা এতটুকুই, দেখা হবে আমার নেক্সট দাওয়াত ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।